নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর আমরা যাচ্ছি মাসির বাড়িতে, এই জন্য আমরা চলে এসেছি প্ল্যাটফর্মে। এই দেখো, বলতে বলতে দেখুন আমাদের ট্রেনটা কিন্তু এসে গেছে। এখন শুধু ট্রেনে ওঠা পালা। এই যে ট্রেনে কিন্তু উঠেও পড়েছি, সিটও পেয়ে গেছি। যাই হোক, লেডিস কামরাতে উঠেছিলাম। আর এই যে দেখো, আমরা কিন্তু ট্রেন চেঞ্জ করে নিয়েছি। এটা ছিল রানাঘাট থেকে বনগাঁ লোকাল আর কি। তো যাই হোক, এই যে আমরা কিন্তু প্ল্যাটফর্মে নেমেও গেছি। তো আমরা একদম আর কি প্রথমের দিকটা আর কি উঠে গেছিলাম, এই জন্য আমাদের একটু এগিয়ে যেতে হবে। দেখো আমাদের নিতে চলে এসেছে ভাই আর দাদা। আর এই যে আমাদের হচ্ছে গন্তব্য। যাই হোক, আকাইপুরের পাশেই হচ্ছে মাসি বাড়ি। তো আর কি এখন আমাদের মাসি বাড়ি যাওয়ার পালা। এই যে, আর সেদিন ছিল কিন্তু হাটবার, শনিবার ছিল যদিও। তো তারপর এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, এই যে এসে গেছি। আর এই দিকে দেখো কত লোক, মানে সব মা মাসিরা সব এক জায়গায় হয়েছে। বেশ কিন্তু অনেকদিন পরে এরকম একটা সুন্দর দিন কাটাচ্ছি। আর এই দেখো আমাদের সোনা বাবাটা, আর মেন আকর্ষণ ছিল ও, ওকে দেখতে কিন্তু আমরা এসেছিলাম। দেখো আমি হাত মুখ ধুয়ে জামা চেঞ্জ করে বাবুকে কোলে নিয়ে নিয়েছি। দেখো ও তো মানে ঘুম মানে চোখে ঢলে পড়ছিল। আমাদের দেখে দেখো কিভাবে একদম দেখছে, নতুন মুখ কি না। আর এই যে বাবুর জন্য কিছু জামা কাপড় জুতো এনেছিলাম, একটা টুপি আর একটা ঝুনঝুনি। যাই হোক, এটা তো আগের ভিডিওতে দেখা হয়েছে। আর এই দিকে দেখলাম পাশের রুমে যে যেভাবে পাচ্ছে শুয়ে দেখো সিরিয়ালে মগ্ন। আর আর একটা জিনিস চলো তোমাদের দেখায়, এইদিকে কিন্তু সিরিয়াল তো দেখছেই, আর এইদিকে মাসি কিন্তু ঘুমিয়ে গেছিলো। যাই হোক, আমরা রেডি হয়ে গেছি, এখন একটু যাব রাসে। তো মাসি বাড়ির পাশে আর কি রাস হয়। আর বাবুকে একটু ডিস্টার্ব করছিলাম, পায়ে সুড়সুড়ি দিচ্ছিলাম, দেখো কীভাবে পাটা গুটিয়ে নিচ্ছে। যাই হোক, বাবুকে একটু আদর করে বেরিয়ে পড়লাম হচ্ছে রাসে। এই যে চার বোন একসাথে যাচ্ছে, বেশ ভালো লাগছে। কিন্তু ছোটো মাসির যেহেতু শরীর খারাপ ছিল, তো যার কারণে মাসি আর আসতে পারেনি, তাহলে কিন্তু পাঁচ বোন একসাথে হয়ে যেত। এটা হচ্ছে রাসের প্যান্ডেল করা হয়েছিল। আর ওই দেখো চাঁদটা কি দারুণ লাগছে। তো চলো এবার যাওয়া যাক রাসে। এসে দেখলাম বেশ কয়েকটা দোকান বসেছে। আর এটা বটগাছ ছিল, বহু পুরনো মনে হয়, যদিও আমি সত্যি সঠিকটা জানি না। আর এই দিকে কিন্তু ছিল অর্কেস্ট্রা। তো এইদিকে গিয়ে দেখি অনেক দোকান বসেছিল খাবারের। যাই হোক, আর এদিকে হচ্ছিল অর্কেস্ট্রা। তো এদিকে এই দাদা ভাই হচ্ছে গান করছিল, আর এই যে হচ্ছে ঠাকুর। আমরা ছিলাম একটু পেছনের দিকে, মা মাসিরা বসে পড়েছিল। আর এইদিকে দেখো ট্রেন যাচ্ছে একদম স্টেশনের মানে লাইনের পাশে আর কি হচ্ছিল। যাই হোক, অনুষ্ঠান দেখতে দেখতে আর ভাল লাগছিল না, আমি আর বোন চলে আসলাম। আর এই যে ওর ফাঁকা রাস্তা পেয়ে নাচ শুরু হয়ে গেছে, পাগলের পাগলামো।